তুমি এতক্ষণ কই আছিলা? কন থেকে বাড়িতে আসো নাই? কেলাই? তুমি ঘরে আইসা তো ফোন নিয়া চিপায় থাকোস। আমি তো রাইতে ঘুমাইয়া ভাবি, আমি কি তোর বউ না হোস্টেল মেট। আবার শুরু করলা? হেই সকাল থেকে তো বিকাল পর্যন্ত নাটক চলতাছে, এখন আবার নাইট শো দেখন লাগবো আমার। নাটক কইরা লাভ কি? তুই তো চা খাইতে খাইতে চা পাতা ধইরা প্রেম করস, আমারে তো তুই চাস না। বেয়াক্কেল লোক কোথায়কার। চা পাতার লগে প্রেম। মানষে কয় প্রেম হয় চোখে চোখে। আমি কি চায়ের কেটলি? তুই কেটলি হইলেই ভালোই হইতো, কমপক্ষে গরম হইতো। তুই তো আবার ঠান্ডা, বরফ। তুই এখন কইছস ঠান্ডা, আমি তো গরম হইলেই চাওলা বরফ হওয়ার আগেই ঘর গরম হইয়া যায়। ঘর না, তোর মুড গরম হয়। মুড দেখলেই মনে হয় তুই টিভি না হিটারে চলস। তয় তুই কি চাস আমি বাইর থেকে আইসা এখন চা না খাইলে মাথা ঘুরে পড়মু? তয় তুই কি বিয়া করছস আমার লগে না চার লগে, ক তো? তর লগেই করছি, তয় চা আমার প্রথম প্রেম, জানোস? হায় আল্লাহ, এইডা তো নতুন কথা, প্রথম প্রেম চা। আমারে কইছে তুমি আমার জান, এখন দেহি চা হইয়া গেল ওর জান। হ, চা খাইলেই জীবন ফেরে, আর তুই ঝগড়া করলেই জান যায়। তুই চায়েরে লইয়া ঘর ছাইড়া চলে যা, আমি চা পাতার লগে তোরে বিয়া পড়াই দিমু। তয় তুই যা রান্নাঘরে, আমারে চা দে, নইলে আমি চায়ের দোকানে গিয়ে শিলা বউয়ের হাতে থাইকা চা খামু, বইলা দিনু কিন্তু। শিলা বউ ওই যে ফর্সা বাইকসে বেটি, তুই যদি তার চা খাস না, আমি তোরে কেটলি বানাইয়া আগুনে পুড়িয়া দিমু কিন্তু। তয় তুই যেমন আগুন, আমি তো তয় কই কেটলি, ঠিক কইছস। তো চা লাগবো, তাই না? এক কাপ চা বানাইয়া দিতেছি, কিন্তু শিলা বউয়ের কথা আর একবার কইলে চা পাতায় তেল দিয়া খাওয়ামু কিন্তু।
তো দে চা, আমি চুপচাপ বইসা খামু, কিন্তু তুইও এক কাপ খা। তয় কইলাম, তুই আমার জান, তবে চায়ের পরে। আচ্ছা ঠিক আছে, দুইজনেই চা খাইতাছি। তো চা আগে হোক, প্রেম পরে হোক। তুই আগে, চা পরে। শুধু শান্তি আর শান্তি থাইকা ঝগড়া না হোক। ওরে জানু, তুমি কও তুমি আমারে চায়ের আগেই ভালোবাসো। তোমারে চায়ের আগেই ভালোবাসো, তুমি আমার সোনা জানো না। হি হি হি।